কমল আচার্য।
আপনি এখানে কি পদে রয়েছেন?
আমি এখানে টোটো পরিচালনা করার জন্য আছি,
আচ্ছা, মানে এই বাস স্টপেজটার নাম কি?
দেপালহাট টোটো অ্যাসোসিয়েশন।
আচ্ছা, আজকে সকালে আপনাদের বিরুদ্ধে অভিযোগ যে এখানকার যিনি স্ট্যান্ড পরিচালনা করেন তার বিরুদ্ধে অভিযোগ তুলেছে অটো সংগঠনের পক্ষ থেকে। তারা বলছেন যে এখানে বিভিন্ন রকমভাবে তাদের ওপর আহ, মানসিকভাবে প্রেশার করা হয়, তাদের কাছ থেকে টাকা নেওয়া হয়, এখানে ঠিকঠাক দাঁড়াতে দেওয়া হয় না, প্যাসেঞ্জার টোটোকে দিয়ে দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে তারা এই অভিযোগ তুলেছে আপনাদের বিরুদ্ধে এবং আপনাদের আচরণ তাদের কাছে খুব কষ্টকর। কি বলবেন এটা নিয়ে?
এটা প্রথমত সমস্যাটা হচ্ছে, এটা আজকে বলে আজকে সমস্যা নয়, এটা বিগত চার পাঁচ বছর ধরে সমস্যাটা হচ্ছে। এখানে টোটোওয়ালাদের খুবই ভীষণ সমস্যা। এ যেহেতু ওরা কাঠপুল থেকে যে রামনগর যারা অটো চালাচ্ছে, তারা রামনগর থেকে দেপালে যখন ঢুকছে তারা দাঁড়িয়ে পড়ছে, বা দাঁড়িয়ে পড়ার পরে তারা জোর জবরদস্তি প্যাসেঞ্জার তুলছে। এবং প্যাসেঞ্জার তোলার জন্য আমরা যদি একটা প্যাসেঞ্জারকে ডাকি, ওরা আমাদেরকে বলছে ওই তোরা কোনো প্যাসেঞ্জার তুলতে পারবি না। আমরা তখন তাকে যখন বলতে যাই যেখানে আমরা প্যাসেঞ্জার তুলতে পারবো না কেন, সংগঠনটা যেহেতু আমাদের এখানে দেপালে, তাই আমার স্ট্যান্ডটা তো দেপালে, তাই আমাদেরকে কি করছে, আমাদেরকে প্যাসেঞ্জার তুলতে দিচ্ছে না, জোর জবরদস্তি করছে। ওরা এসে আমাদেরকে ধাক্কাধাক্কি করছে। এবং আমাদের এই প্রবলেমের জন্য বিগত অনেক দিন ধরে আমরা বিডিও সাহেবের কাছে জানিয়েছি এবং সম্মানীয় আমাদের এমএলএ অখিল গিরি মহাশয় তাকেও জানিয়েছিলাম, এবং উচ্চ নেতৃত্ব যারা আছেন জেলায় রয়েছেন যারা, তাদের প্রত্যেককে জানানোর ফলেও এখানে কোনো সুবিস মানে সমাধান হয়নি। এরপরে আমরা অটো ইউনিয়নের সম্পাদক যিনি আছে ওয়াসিম রহমান, ওয়াসিম দাকেও আমরা জানিয়েছিলাম যে দাদা টোটোরা ইনকাম করতে পারছে না, ওদের ফ্যামিলি আছে, ওরা গরিব মানুষ এবং আমাদের মধ্যে হ্যান্ডিক্যাপ একজনও আছে, যে ওরা ইয়ে করতে চালাতে পারছে না, ইনকাম করতে পারছে না, সংসার টোটালি চলছে না। তাই আমরা বিডিও সাহেবের কাছে জানিয়েছিলাম, বিডিও সাহেব বলেছিলেন যে তোমরা কাঠপুল বাজার পর্যন্ত চলো। কাঠপুল বাজার পর্যন্ত যখন আমরা এখান থেকে প্যাসেঞ্জার তুলে কাঠপুল বাজার পর্যন্ত যাচ্ছি, তখন আমাদের কি করছে, গাড়িটা আটকে দিচ্ছে এবং গাড়িটা আটকে দিয়ে মা বাবা গালাগালি, মা বাপ তুলে অকথ্য ভাষায় গালাগালি এবং সে নোংরা ভাষায় গালাগালি, সেগুলো মুখে আনতে পারবো না, ভীষণভাবে গালাগালি করছে এবং আমাদের কলার ধরে টান টিন নামিয়ে নিচ্ছে এবং আমাদেরকে মারধর করছে এবং গাড়ি ধরে ঠেলাঠেলি করছে। এবং আমাদের আমরা যে প্যাসেঞ্জার চালিয়ে যে ইনকামটা করছি, সেই ইনকামটা কী করছে, আমাদের ব্যাগ ছাড়িয়ে নিচ্ছে এবং ব্যাগ থেকে পয়সা বের করে নিচ্ছে যে তোদের কোনো চালাতে দিব না। তা আমরা গরিব মানুষ, আমাদের যদি চালাতে না দেয় আমরা কোথায় যাব? এবং স্ট্যান্ডটা আমাদের এখানে, ওদের যেমন একটা পারমিট আছে যে কাঠপুল থেকে রামনগর চলছে, এটা তো সম্পূর্ণ আনলিগেলভাবে পারমিট তাদেরকে দিয়েছে। এবং একটা অটোর পারমিট হয় যে মিনিমাম দশ কিলোমিটার, ওরা সতেরো কিলোমিটার ধরে চালাচ্ছে। এবং হাইকোর্টের অর্ডার আছে যে বাস রাস্তায় কোনো অটো চলবে না, এরা বেআইনিভাবে চালাচ্ছে এবং আমাদের কোনো কথা শুনছে না। এবং আমরা এখানে ইউনিয়ন সংগঠন করেছি, আমরা এখানে দাঁড়িয়েছি, আমাদের সঙ্গে এসে ধাক্কাধাক্কি করবে। এখানে যেহেতু ইউনিয়নটা যখন আমরা করেছি, আমাদের তো স্ট্যান্ড এটা, ওদের যখন পারমিটটা দিয়েছে, পারমিটে তো লেখা নেই যে তোমরা দেপালে গিয়ে স্ট্যান্ড করবে, এরকম তো কোনো কিছুই লেখা নেই। ওরা আসবে জোর জবরদস্তি করে দেপালে দাঁড়াবে, প্যাসেঞ্জার তুলবে, আমাদের সাথে ধস্তাধস্তি করবে, ধাক্কাধাক্কি করবে।
এবং প্যাসেঞ্জার আমাদের গাড়ি থেকে নামিয়ে নিবে এবং অত অকথ্য ভাষায় গালাগালি করবে।
তো পাল্টা অভিযোগ, এই এই অভিযোগ ওরাও তো আপনাদের বিরুদ্ধে তুলেছে।
হ্যাঁ, আমাদের বিরুদ্ধে আর যেটা অভিযোগ তুলেছে, আমাদের বিরুদ্ধে যেটা অভিযোগ তুলেছে এটা সম্পূর্ণ মিথ্যে। আমরা বলেছি যে আমরা দাঁড়াতে দিব না, না বলিনি। আমরা বলেছি যে আমরা এখানে দাঁড়িয়েছি, টোটো যেহেতু এটা টোটো স্ট্যান্ড, এবার টোটো স্ট্যান্ডটা যেহেতু আছে তাই টোটো যতদূর দাঁড়িয়েছে তারপরে তোমরা দাঁড়াও, যেহেতু তোমাদের এখানে তো স্ট্যান্ড বলে কোনো উল্লেখ করা নেই, তো তোমরা সেখানে দাঁড়াও, প্যাসেঞ্জার তুলে নিয়ে যাও।
হুম।
এবার ওরা কি করছে, আমরা প্যাসেঞ্জার পাচ্ছি না এবং আমাদের চালাতেও দিবে না। আমরা প্যাসেঞ্জার, আমরা কাঠপুল বাজার পর্যন্ত আমাদের চলতে বলেছে, বিডিও সাহেবের সাথে কথা বলেছিলাম যে হ্যাঁ তোমরা কাঠপুল বাজার পর্যন্ত চালাও। এখন কি হচ্ছে, আমরা চালাতে গেলে আমাদের গাড়ি আটকে দিচ্ছে, আটকে দিয়ে আমাদেরকে মারধর উল্টাপাল্টা করে গাড়ি কলার ধরে টানাটানি, জামা ধরে টানাটানি, পয়সা ব্যাগ থেকে পয়সা ব্যাগ থেকে পয়সা বের করে নিচ্ছে এবং অকথ্য ভাষায় উল্টাপাল্টা সব কিছুই করছে।
এখন কি আপনারা সমাধান সূত্র কি চাইছেন?
আমরা সমস্যার সমাধানের সূত্র চাইছি, আমরা কাঠপুল বাজার পর্যন্ত চলি, আমাদের চালাতে দেওয়া হোক কাঠপুল বাজার পর্যন্ত, দেপাল থেকে কাঠপুল বাজার পর্যন্ত। এবং তারা যে সমস্যাটা বলছে দাঁড়াতে দিচ্ছি না, ঠিক আছে, আমরা যেহেতু এটা আমাদের স্ট্যান্ড, ওদের তো এদের ওদের তো এটা স্ট্যান্ড নয়, ওরা যেহেতু কাঠপুল বাজার থেকে রামনগর পর্যন্ত চলে, তাহলে ওরা রানিংয়ে চলে যাক, ওদের কোনো সমস্যা হবে না, যেহেতু ওরা রামনগর থেকে আসছে।
কিন্তু এখানে যাত্রী তোলাটা আপনারা বারণ করার চেষ্টা করছেন।
হ্যাঁ, আমরা বলছি যেহেতু আমাদের যেন কাঠপুল বাজার পর্যন্ত যাতে আমরা প্যাসেঞ্জারটা নিয়ে যেতে পারি, যেহেতু সংখ্যায় অনেক টোটো আছে, এরা গরিব মানুষ, এরা যদি ইনকাম না করতে পারে খাবিটা তাহলে কি করে, এদের সংসার চললে কি করে? পঞ্চাশ জন টোটোওয়ালা, এরা তো।
এটা এটা কি আপনাদের যা যে শ্রমিক সংগঠন রয়েছে, হায়ার অথরিটি যারা রয়েছে, তাদের সঙ্গে বসে কি এটা সমাধানের সূত্র করবেন?
হ্যাঁ, ওদের সঙ্গে অনেকবার বসেছি, ওদের সঙ্গেও বসেছি এবং বিডিও সাহেবকেও জানিয়েছি এবং ব্লকেও একবার আলোচনা করেছি এবং উচ্চ নেতৃত্ব যারা আছেন, যেমন অখিলগিরি মহাশয় আমাদের এমএলএ আছেন, এবং ব্লকে বিডিও যা আছে বিডিওকে জানিয়েছি, তমাল তুলদাকেও জানিয়েছি, অনুপ মাইতিকেও জানিয়েছি, পঞ্চায়েত সমিতির যে মেম্বার আছে অনুপ মাইতি এবং ব্লক সভাপতি অনুপ গিরি তাকেও জানিয়েছি। জানানোর ফলেও আমাদের কোনো সুরাহা হচ্ছে না, আমাদের কোনো সমস্যার সমাধান করে দিচ্ছে বা পাচ্ছে না এবং আমরা ইনকাম করে খেতে পারছি না।
কোনো সমাধান হয় এখন এখন আপনারা এই সমস্যা সমাধানও কার কাছে আবেদন করবেন?
আমরা একমাত্র আবেদন করতে হলে বিডিওর কাছে জানাবো, উচ্চ নেতৃত্ব জানা আছে, ইউনিয়নের যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের সবাইকে আমরা জানাবো, আমাদের কাঠপুল বাজার পর্যন্ত চলতে দেওয়া হোক এবং আমাদের যাতে সুরাহা হয়ে চলতে পারি তার ব্যবস্থা করে দেওয়া হোক।